দেখি তো কার কার ঋণটা বাকি আছে। ও, দুর্লভের ঋণটা বাকি আছে। সে আগের বছরেই 50 টাকা ধার নিয়েছিল। 50 টাকায় সুযোগ করে ব্যাটার কাছ থেকে 5000 টাকা আদায় করব। এই গরিব, এই কি বললি?
কি রে শালা? ও জমিদার বাবু, আপনি বসেন বসেন।
এই দেখ কাগজ, আগের বছরে তুই 50 টাকা ধার নিয়েছিস, কবে দিবি?
হ্যাঁ বাবু, আমার কাছে 1000 টাকা আছে, আমি শোধ করে দেবো।
না, 50 টাকা না, এখন সুযোগ করে করে 5000 টাকা হয়েছে।
বাবু, আমি 5000 টাকা কোথায় দিয়ে পাবো?
তোর আমি 7 দিন সময় দিলাম, 7 দিনের ভেতরে 5000 টাকা চাই। মনে রাখবি, 7 দিন পরে যদি টাকা না পেয়েছি আমি আদালতে যাব, টাকা আমি নিয়েই ছাড়বো।
ঠিক আছে বাবু, আমি এত টাকা কোথায় পাবো?
শোনো, একটা কথা বলি। তোমাকে একটা কথা বলবো?
বলো, কি বলবে?
তোমার কাছে যে 1000 টাকাটা আছে না, সেটা তুমি আমাকে দাও, আমি তোমাকে আদালতে জিতিয়ে দেব। কিন্তু শর্ত একটাই, তো আমি তোমাকে যা যা কথা বলতে বলবো তুমি ওখানে গিয়ে তাই তাই বলবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই করব।
7 দিন হয়ে গেছে, যাই গরিবের বাড়ি থেকে টাকাটা চেয়ে আনি। এই গরিব, আমার টাকা কই?
অত টাকা তো নেই আমার কাছে।
ঠিক আছে, তোকে আমি আদালতে দেখে নেব।
উকিল বাবু, তুমি আমার ডেকেছিলেন?
হ্যাঁ ডেকেছিলাম, আর পাশে বসো।
বলবেন আমাকে?
শোনো, আদালতে তোমাকে যা প্রশ্ন করবে তার উত্তর তুমি ম্যা বলবে।
আচ্ছা তাই হবে। জিততে পারবো তো?
হ্যাঁ অবশ্যই, আমার উপর ছেড়ে দাও।
বিচার সভা শুরু করা হোক। আসামি হাজির হও। গরিবকে কাঠভাড়া ডাকা হোক। এই উকিল, ও কি দোষ করেছে জিজ্ঞেস করাও।
তুমি জমিদারের কাছ থেকে 1 বছর আগে 50 টাকা ধার নিয়েছিলে?
এই গরিব, উকিল কি সত্য কথা বলছে? এই ও ম্যামা করছে কেন ছাগলের মতন?
দেখুন জজ সাহেব, উনি একজন মানসিক রোগী।
হ্যাঁ তো, আমারও মনে হচ্ছে তো ও পাগল।
দেখুন জজ সাহেব, কিভাবে একজন মানসিক রোগীকে ফাঁসানো হচ্ছে ঋণের ধারে।
জমিদার, তুমি হলে আসল চিনি মাছ। জমিদার, তুমি গরিবকে 5000 টাকা দেবে। আজকের কেস এখানে সমাপ্ত।
টাকাটা এবার দে।
আর নাটক করতে হবে না, এবারে দে। আমার সাথে তুই চালাকি পাচ্ছিস? ঠিক আছে, আমি কিন্তু তোকে পরে দেখে নেবো।
হ্যালো দাদা দিদিরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটা লাইকও করে দিও, কারণ একটা লাইক আমাদের আরো অনেক ভিডিও বানাতে উৎসাহ দেয়।
পারলে সাবস্ক্রাইব করে দিও, আমরা খুব কষ্টে ভিডিও বানাই। Bye bye.